আসসালামু আলাইকুম, নতুন আরেকটা রেসিপি নিয়ে আমি হাজির হই। আমার আজকের রেসিপি এক টুকরো গরুর মাংস দিয়ে অসাধারণ ভর্তা রেসিপি। শুধু গরুর মাংস না, যে কোনো মাংস দিয়ে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খুবই অল্প উপকরণে এই ভর্তাটা তৈরি করতে পারবেন। তারপরে ভর্তাটা যদি শিলপাটায় বাটা হয় তাহলে বলুন কতটা মজাদার হয়। এই ভর্তা খেতে কিন্তু দারুণ ইয়ামি, দারুণ মজা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি দুই টুকরো গরুর মাংস নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কতটুকু মাংস নিয়েছি, একদম কুচি করে কেটে নিয়েছি। আর এখানে তিনটা পেঁয়াজ আমি একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম একটা রসুনের কোয়া। এখন আবার দিয়ে দিলাম শুকনা মরিচ 5-7টা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তবে ভর্তাতে তেল কিন্তু খুবই কম লাগে, তো এখানে সরিষার তেল দিলে সব থেকে বেশি ভালো হয়। তো আমার সরিষার তেল বাসায় ছিল না, এই জন্য আমি সয়াবিন তেলই দিয়ে নিয়েছি। এক চা চামচ লবণ দিলাম, হলুদ দিলাম এক চা চামচ। আর এখানে কিন্তু আমি কালো জিরা দিয়েছি, অবশ্যই কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন। কালো জিরাটা কিন্তু এই ভর্তাটা অনেক ইয়ামি করে। আর সরিষার তেল যদি আপনার থাকে বাসায়, সরিষার তেল দিয়ে ভর্তাটা করার চেষ্টা করবেন, কারণ ভর্তাটা কিন্তু সরিষার তেলে বেশি মজা লাগে। এ পর্যায়ে আমি এখন ভালো করে মাংসটা নেড়ে নিব। এত অল্প উপকরণের ভর্তা আপনি বিশ্বাসই করতে পারবেন না, এতটা মজাদার হয়। আর এই ভর্তা খেলে আপনি কখনোই গরুর মাংস রান্না করে খেতে চাইবেন না, ভাববেন আমি ভর্তা করেই খাই, মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এর ভিতরে পানিটা দিয়ে দিব। আর পানিটা কিন্তু বেশি দেওয়া লাগবে না, খুব অল্প পানিতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, ঠিক এই ছোট্ট এক বাটি পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এখন দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন আবার একটু ভালো করে এটা ভেজে নেব। ভেজে নেব বলতে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত যতটুকু পানি আছে সেই পানিটুকু শুকিয়ে না যায়। পানিটুকু শুকিয়ে গেলে তেল বের হওয়ার আগ পর্যন্ত ভালো করে লাল করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন ভাজাটা হয়ে গেছে, চারপাশে তেল ভেসে উঠেছে আর ভাজিটা লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব শিলপাটায়। শিলপাটায় উঠিয়ে নিয়েছি। এখন শিলপাটা দিয়ে এটাকে আমি ভালো করে মিহি করে বেটে নেব। আর এটা বাটতে কিন্তু কোনো কষ্ট লাগে না, হয়তো ভাবতে পারেন মাংস বাটতে অনেক কষ্ট লাগে, খুব ইজিভাবে এটা বাটা হয়ে যায়। তো পর্যায়ে দেখুন আমার বাটাটা হয়ে গেছে।
আর আমি এখন এই বাটাটা সার্ভ করব। এই বাটাটা খেতে কিন্তু অসাধারণ মজা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু
ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। দেখতেই পাচ্ছেন এটা কতটাই আমি লাগছে, দারুণ দেখতে, খেতেও কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।